আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটা স্যান্ডউইচের রেসিপি শেয়ার করব। এই স্যান্ডউইচের একটা লেয়ারে আছে চিকেনের পুর, আরেকটাতে আমি ব্যবহার করেছি কিছুটা সবজি। স্যান্ডউইচটা দেখতে যতটা ইয়ামি লাগছে, খেতেও ঠিক ততটাই মজার। চলুন দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। শুরুতেই আমি একটা হাঁড়ির মাঝে চিকেনের একটা ব্রেস্ট পিস দিয়ে দিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। কিছুটা পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করতে হবে 7-8 মিনিটের মতো। হয়ে গেছে, মাংসের টুকরাটা উঠিয়ে নিচ্ছি আর এই চিকেন স্টকটা আলাদাভাবে সংরক্ষণ করছি। কাঁটা চামচের সাহায্যে মুরগির মাংসটাকে ছাড়িয়ে নিচ্ছি। প্যানে 1 চা চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি। এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মিহি কুচি করা রসুন। একটু নেড়ে চেড়ে নিয়ে যোগ করছি হাফ কাপ পরিমাণ মিহি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ রসুনটা একটু ট্রান্সপারেন্ট হতে শুরু করলে এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দার সাথে মিডিয়াম আঁচে 1-2 মিনিটের জন্য এই পেঁয়াজ রসুনটাকে ভেজে নিতে হবে। তখন যে চিকেন স্টকটা আলাদা করে রেখেছিলাম সেখান থেকে হাফ কাপ দিয়ে দিচ্ছি। স্টকটা যোগ করার সাথে সাথেই নাড়ানি দিয়ে নাড়তে হবে, তা না হলে এটা জমাট বেঁধে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর হাফ চা চামচের মতো লবণ। আবারও নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সুইট চিলি সস, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। 1-2 মিনিটের মতো এই মিশ্রণটাকে রান্না করতে হবে। মিশ্রণটা যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা আরও কিছুটা চিকেন স্টক যোগ করতে পারেন। শ্রেডেড করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা দেওয়ার পরে খুব বেশি সময় রান্না করতে হবে না। খেয়াল রাখতে হবে এই মিশ্রণটা যেন কিছুটা জুসি থাকে, এতে করে স্যান্ডউইচটা খেতে বেশি মজা লাগে। আমি 3 স্লাইস ব্রেড নিয়ে নিচ্ছি। সবগুলো ব্রেডের উপরের দিকটায় আমি একটু টমেটো সস মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গ্রিন চাটনি অথবা মেয়োনিজ ব্যবহার করতে পারেন। পাউরুটির একটা স্লাইসের উপরে আমি কিছুটা গাজর কুচি দিয়ে দিচ্ছি। এর উপরের দিকটায় আমি চিকেনের সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। অন্য একটা পাউরুটির উপরে আমি কিছুটা শসা আর টমেটোর স্লাইস বসিয়ে নিলাম। কিছুটা গোলমরিচ ক্রাশ করে দিয়ে দিচ্ছি। চিকেনের লেয়ারের উপরে আমি এক স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। চিজটা অপশনাল, তবে দিলে টেস্টটা বেটার আসে। আপনারা চাইলে মজরেলা চিজটাও গ্রেট করে দিয়ে দিতে পারেন। স্যান্ডউইচের একদম উপরের অংশে আমি কিছুটা বাটার মাখিয়ে নিচ্ছি।
একটা গ্রিল প্যান গরম করে নিয়ে স্যান্ডউইচের যে পাশে বাটার লাগানো ছিল সেই দিকটা নিচের দিকে রেখে বসিয়ে দিলাম। অপর পাশটাতেও কিছুটা বাটার লাগিয়ে নিচ্ছি। খুব সাবধানে স্যান্ডউইচটাকে উল্টিয়ে নিচ্ছি। এভাবে মিডিয়াম আঁচে 1-2 মিনিটের জন্য এই স্যান্ডউইচটাকে বেক করে নিতে হবে। এর ফলে ভিতরের চিজটা গলে যাবে আর উপরের দিকটা এরকম ব্রাউন আর ক্রিস্পি হবে। আমি একটু কেটে ভিতরের দিকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন স্যান্ডউইচটা কতটা মজার হয়েছে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। নতুন ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।